নমস্কার, আমি রুদ্রাণী। কথা মতন এসে গেছি আজকেও। আজ অষ্টমী। আজকের গল্পটা আমি সেরা গল্প সংকলন বেতার জগৎ থেকে পড়ছি। গল্পকার হিমানীশ গোস্বামী। গল্পের নাম সিঁথি টু হাওড়া। মেদিনীপুরে পৌঁছলাম যখন, তখন 4টে বেজে গেছে। আর আমাদের পিকনিকের দলের খাওয়া দাওয়া কখন হয়ে গেছে, এখন সব বাড়ি ফিরবার জন্য প্রস্তুত হচ্ছে। হাঁড়ি কড়াই সব চাঁছা পোছা, একটুও কোথাও কিছু পড়ে নেই। সুধীর পান চিবোতে চিবোতে পরম পরিতৃপ্তির একটা ঢেকুর তুলে বলল, দারুণ মুরগিটা রেঁধেছিল, খেয়ে আর শেষ করতে পারিনি। পিকনিকের পান্ডা মাধববাবু, তারই উদ্যোগে এই আয়োজন। বহুদিন থেকে এরই জন্য অনেক জল্পনা কল্পনা হয়েছে। তিনি আমাকে আর সুরঞ্জনকে দেখে এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, 9টার মধ্যে আমরা সব পৌঁছে গেছি, আর তোমরা তো দেরি করলে যে। সুরঞ্জন বলল, বলছি কেন দেরি হলো, তার আগে কিছু খেতে চাই, রাস্তায় দুটো ডাব খেয়েছি মাত্র। মাধববাবু বললেন, খাবার কোথায়, সব তো ফুরিয়ে গেছে। আমি আর সুরঞ্জন এ কথায় ওখানেই বসে পড়লাম। আস্তে আস্তে যখন একটু ধাতস্থ হলাম, তখন সুধীর বলল, দ্বিজেন এলো না কেন? এ কথা শুনে সুরঞ্জন ফস করে বলে উঠল, ওই হতভাগার জন্যই আমাদের এত দেরি। সুবোধবাবু বললেন, কিন্তু সে কোথায়? সুরঞ্জন বলল, কি জানে কোথায়, হয়তো অঙ্কের বই নিয়ে হিসেব টিসেব করছে। সুধীর জিজ্ঞাসা করলো, কিন্তু ও দেরি করিয়ে দিল, কেমন করে দেরি করিয়ে দিল? স্টেশনে তোমাদের দাঁড় করিয়ে রেখে শেষ পর্যন্ত কি আসেনি নাকি? আর হিসেবই কি সব করছে? ভাবুন, নিয়ে অঙ্কের টিচার নিয়ে যাতায়াত করা, মানে রাস্তাতেও হিসেব করছে, জানি না টাকার নাম, দেখা যাক। আমি বললাম, না, সবই বলছি আস্তে আস্তে। এক হিসেবে দোষটা আমাদেরই, কেননা আমরা রেডি হয়েছি সকাল 6:30টায়। সুরঞ্জন রেডি হয়ে আমাদের বাড়িতে এসে পড়েছে 7টার মধ্যেই, আর দ্বিজেনও 7:30টায় এসে পড়েছে। জানো তো আমাদের বাড়ি থেকে বিটি রোড 5-6 মিনিটের পথ। ওই সময় রওনা দিয়ে 11 নম্বর বাস ধরলে 1 ঘন্টার মধ্যে হাওড়া পৌঁছানো যায়।
11 নম্বর বাস কিন্তু আমরা এখন পাকে বলি না, হেঁটে গেল যাওয়াটাকে 11 নম্বর বাস বলি। তখন 11 নম্বর বাস ছিল হয়তো, তাই লেখক গল্পকার উল্লেখ করেছেন। যাই হোক, দেখা যাক। তাই করলে ভালো হতো, কিন্তু আমি খামোখা দ্বিজেনকে একটা প্রশ্ন করতেই সব ওলট পালট হয়ে গেল। সুবোধবাবু জিজ্ঞেস করলেন, প্রশ্নটা কি? আমি বললাম, বলছি। দ্বিজেন এসেই তাগাদা দিতে লাগলো আর বলতে লাগলো, এক্ষুনি চলো, নইলে গাড়ি পাবো না। আমি তখন তাকে বললাম, গাড়ি পাবো না মানে? এখান থেকে বিটি রোড 5 মিনিট, আর বিটি রোড থেকে 11 নম্বর বাসে মিনিট 50 লাগে, অতএব অত হাঁসফাঁস করার দরকার নেই। সুজন দ্বিজেন শুনে দ্বিজেন বলল, তাই তো, হাঁসফাঁসের দরকার কি? এখনও আমরা ইচ্ছে করলে 35 মিনিট দাবা খেলতেই পারি। এর বাবা, সেই বলে না যে দাবা পাশা কিসব কর্মনাশা, যাকে দাবাটা কিন্তু সত্যি খুব অ্যাট্রাকটিভ। তা সুরঞ্জন বলল, ওসব দাবা টাবা এখন বন্ধ থাক, এখন চলো স্টেশনে। দ্বিজেন ও কথায় কর্ণপাত না করে বলল, তোরা সব অন্ধ, তোদের চিন্তাধারা যাকে বলে অপরিবর্তনীয়। তোরা জানিস 11 নম্বর বাস ছাড়াও হাওড়া স্টেশনে পৌঁছানো যায়? আমি বললাম, যায়, কিন্তু বাস বদলাতে হয়। 11 নম্বর বাসে একবার উঠলেই দিব্যি হাওড়া পৌঁছানো যায়, সহজ শর্টকাট রাস্তা। অবশ্য আমার জানা নেই মানে কতটা সহজ কতটা সেটা গল্পকারের ভিত্তিতে আমি বললাম। দ্বিজেন তখন বলল, কিন্তু বাসটা শিয়ালদা ঘুরে যায়, তাতে 10 মিনিট বেশি দেরি হয়, আর ওখানে ভিড় লেগেই রয়েছে, ফলে আরও 10 মিনিট, সাকুল্যে 20 মিনিট বরবাদ হয়ে চলে যায়। তোদের কাছে 20 মিনিট হয়তো কিছু নয়, কিন্তু একটা সাহেবকে বলে দেখিস, দেখবি তারা কখনো 11 নম্বর বাসে হাওড়া যাবে না। সময়ের দাম যাদের কাছে আছে তারা শিয়ালদাকে অ্যাভয়েড করবে। তার চাইতে আমরা সোজা এখান থেকে 30-এর বাসে করে চলে যাব বিবেকানন্দ রোড, সেখান থেকে 8-এর বি, 20 মিনিট। 20 মিনিট কেন, আরও বেশি সময়ে এই রুট বাঁচানো যায়। তাহলে দেখা যাচ্ছে 35 আর 20 মিনিট সব সমেত 55 মিনিট সময় আমাদের হাতে রয়েছে। মানে কি ভগবান, কি মানে কি ভয়ঙ্কর সব মানে হিসেব কিসেব। আর সাহেবরা তো মানে থাক, ওদের কথা না বাদ বলাই ভালো। এরা আমাদের নিজস্ব বাঙালিপনা থাকলে বেশ ভালোই লাগে, সবসময় অত সময় টময় ঠিক না। যাক দেখা যাক গল্পকার কি বলছে।
সুরঞ্জন বলল, তবে একটা অসুবিধের কথা তুই ধরিসনি। 30-এর বাস পেতে অনেক সময় 10-15 মিনিট দেরি হয়। দ্বিজেন সঙ্গে সঙ্গে বলল, আর 11 নম্বর বাসে কি সঙ্গে সঙ্গে আসি বুঝি? আমি তো আর কলকাতার লোক নই, আমি গ্রাম থেকে এসেছি, তাই না? 11 নম্বর বাস পেতেও 10 মিনিট দেরি হতে পারে। দাদা, বাসের তো একটা গ্যাপ থাকবেই। মানে এই কথাগুলো যদি আমাদের যাদবপুর 8B বা গড়িয়ার 5-6 নম্বরে বলা যায়, রীতিমতো খেঁচানি খাওয়া যাবে। মশাই তাড়াতাড়ি যা, আপনাদের ইচ্ছে নাকি অন্য কিছু ধরুন না, তাই না? যাকে গল্পে ফিরে আসি। আমি বললাম, কিন্তু 8-এর বি, এই দেখুন 8-এর বি, 8B আমাদের যাদবপুর, যাকে কিন্তু 8-এর বি বাসে চড়া মুশকিল, খুব ভিড় হয়। 30-এর এ বাস থেকে নেমে ওঠার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে কিছুটা। দ্বিজেন বলল, ঠিক আছে, আমরা তাহলে 78 নম্বর বাস কিংবা 11 নম্বর বাসে করে বিটি রোডে দিয়ে শ্যামবাজার যাওয়া যায় এমন যে কোনো একটা বাসে করে শ্যামবাজারে গিয়ে 11-র এতে চাপতে পারি। 11-র এ বাসটা বিডন স্ট্রিট ধরে চিতপুর দিয়ে বিবেকানন্দ রোড দিয়ে হাওড়া যায়, এমন কিছু দেরি করে না। মানে হিসেব করতে করতেই শেষ। সুরঞ্জন বলল, অবশ্য ঠিক সময় 11-র এ বাসটি পেয়ে যাস। হ্যাঁ, আমি তো কথায় ভুল বললাম, অবশ্য যদি ঠিক সময়ে 11-র এ বাসটি পেয়ে যাস। তখন দ্বিজেন বলল, হাওড়া যাওয়ার তো কেবল এই উপায় নেই, আরও অনেক উপায় আছে। খেয়েছে, মানে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট যেরকম বলে না, সেরকম অতি মতবাদেও সব পণ্ড হয়। বিটি রোড থেকে 34-এর সি করে গ্রে স্ট্রিটে নেমে সেখান থেকে ফাঁকা 15 নম্বর বাসও ধরে যাওয়া যায়। এই বললে দ্বিজেন একটু থামলো, তারপর বলল, অবশ্য এই রুটের সময় অনেক বেশি লেগে যায়, নিমতলার ওখানটায় দারুণ সময় লাগে। সমস্ত স্ট্র্যান্ড রোডটা নিমতলা থেকে বিবেকানন্দ রোড পর্যন্ত যেতে আমার একবার 2 ঘন্টা লেগেছিল। চিন্তা করুন, মানে কীরকম সব কিছু নিয়ে হিসেব করে যাচ্ছে, ততক্ষণে সময় চলেও যাচ্ছে। স্বাভাবিক ভাত কী করে পাবে, বিরিয়ানি কী করে পাবে, জানি না কী হয়েছে, মুরগির মাংস করেছিল বেচারা, এত হিসেব করলে কি আর মুরগির মাংস পাওয়া যায়? যাও, এবার সুধীর বলল, তারপর কি হলো? সুরঞ্জন বলল, তারপর আর কি, দ্বিজেন কাগজপত্র জোগাড় করে লাল নীল সবুজ পেন্সিল কিনে এনে হিসেব করতে লাগলো। মানে ভাবুন টেনাসিটি।
সে মুরগির ঝোল, ভাত, পিকনিক সবকে মানে উপেক্ষা করে সেই হিসেব করছে যে কতক্ষণ কতক্ষণ, মানে রিয়েলি ওদের মধ্যে একটা কিছু গ্রে ম্যাটার আছে, আমাদের মধ্যে নেই। আমরা তো খাওয়ার হলেই দৌড়াতাম, মুরগির মাংস বাবা। যাকে চলে আসি ফিরে। হিসেব করতে লাগলো আর বলতে লাগলো, আমরা গতানুগতিকভাবে হাওড়া স্টেশনে সিথি বিটি রোড থেকে কতভাবে যাওয়া যায় তা নিয়ে ঠিক মতো স্টাডি করা হয়নি, অথচ হওয়া উচিত ছিল। আমরা বাঙালি কি না, তাই এরকম আমাদের উদাসীনতা। না ভাই, দেশের আর কেউ খাওয়া ফেলে এত হিসেব করে না। অন্ততপক্ষে আমার মতো মানে সেই হিন্দিতে একটা কথা বলে ভুক্কর ক্ষুধার্ত লোকে, মানে যা পায় তাই খায়, সর্বত্র মানে যাকে। আরেকটা জিনিস আমরা ভুলে যাই, আমাদের ধারণা হাওড়া যেতে হলে বুঝি বাসে, কেবলই বাস ব্যবহার করতে হয়। কেন ট্রাম রয়েছে না? ওটার কথা তো বাদই দিয়েছি আমরা হিসেব থেকে। অথচ ট্রাম তো খেলনা বস্তু নয়, ট্রাম তো বাণিজ্যলে ভেসে আসেনি। হ্যাঁ, সত্যি এটা যদি এখনকার দিনে সরকারকে বলতো যে ট্রাম যে বাণিজ্যলে ভেসে আসেনি, তাহলে তাকে হয়তো মানে মিউজিয়ামে পাঠিয়ে দিতেন ভদ্রমহিলা। যাক, এসব নিয়ে কথা বলবো না, গল্পে গল্পেই থাকি। দুজনের লেকচার চললো 1.5 ঘন্টা ধরে এক নাগাড়ে। বুঝতে পারলাম অন্তত দুটো ট্রেন ইতিমধ্যে আমরা মিস করলাম। দুজনকে কয়েকবার সে কথা মনে করে দিয়েও লাভ হলো না। ও ক্রমাগতই বলে চলল হাওড়া যাওয়ার জন্য ঘোড়ার গাড়ির উপযোগিতার কথা। বিটি রোড থেকে 11 বা 34 সি বাস ধরে রাজাবাজারে নেমে কিংবা যে কোনো বাস ধরে শ্যামবাজারে নেমে সেখান থেকে 6-7টা বাসের একটাকে ধরে বা ট্রাম ধরে রাজাবাজারে গিয়ে ঘোড়ার গাড়ি ধরার কথা আমরা ভাবছি না কেন? আমাদের চিন্তায় স্থান দেই না এসব। এসব আমাদের জাতীয় চরিত্রের ত্রুটি। আমাদের উচিত খুব ভালো করে সব হিসেব করে বিচার করে দেখা। রিক্সার কথাটা বাদ দিলে চলবে না। তাছাড়া টেম্পো, লরি এগুলো রয়েছে কলকাতা শহরেই। হাওড়া যাওয়া নিয়ে ঠিকমতো গবেষণা হয়নি। বাবারে, রীতিমতো নিজেকে বোঝা বানিয়ে ফেলেছে, মানে সত্যি বোঝাই, মানে এরা দরিদ্র যারা খেতে চায় না তারা তো নিজে বোঝা। আমার একদম ভালো লাগে না, খাওয়াটা আমার কাছে প্রাধান্য রাখে। যাকে গল্পে আসি, আর না এরকম না হলে তো গল্পও হতো না, মানে আমাদের নিয়ে কি আর গল্প হবে? গল্পকার তো আমাদের নিয়ে আর গল্প ভাববেন না। যা হোক, সুরঞ্জন বলতে লাগলো, তারপরে দ্বিজেন বলল, এসব হিসেব টিসেব করে মাথাটা জ্যাম হয়ে গেছে, এবারে একটু জুত করে সিগারেট টানা যাক। এই বলে দ্বিজেন পকেট থেকে এক প্যাকেট সিগারেট বার করে তা থেকে একটা সিগারেট ধরিয়ে টানতে লাগলো। আমরা আরও দু চারটে ট্রেন ফেল করলাম। বাবা, জিনিয়াস। সুধীর জিজ্ঞেস করলো, তারপর?
সুরঞ্জন বলল, তারপর দ্বিজেন বলল, তোমরা সব পিকনিক করতে চাও, করে এসো, আমি যাবো টাবো না। আমি হাওড়া স্টেশনে কিভাবে, কতভাবে, কত খরচে যে পৌঁছানো যায় তাই নিয়ে এখন গবেষণা করব, আজ থেকেই শুরু করব। ভাবুন, তা না হলে এইরকমভাবে বাংলা থেকে এত ঋষি মনীষীরা আমাদের মতো লোকদের হবে না, বুঝলেন তো? মানে সে আমরা শুধু খাই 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 খাই, কোথায় কি খাওয়া পাওয়া যায়। যাক, গল্পকার কি বলছেন শুনি। এমন সময় মাধববাবু বললেন, ওই যা। আমরা বললাম, কি হলো আবার? মাধববাবু বললেন, কি আবার হবে, তোমাদের গালগপ্প শুনতে শুনতে ট্রেন মিস করলাম, আর কি, এখন আবার 2 ঘন্টা বসে থাকো এখানে। দেখলেন তো, এত হিসেবের মধ্যে এতই হয়। তার থেকে বরঞ্চ বাবা তল্পি তল্পা গোছাও, হাঁটো। নমস্কার, কালকে আবার আসবো।